আসসালামু আলাইকুম। আজকে আমরা এমন একটি জায়গায় এসেছি, চট্টগ্রাম মতিঝর্ণা এলাকায়। তো এই যে পাশে একটা চাচাকে দেখতেছেন, উনি চারবার স্ট্রোক করছে, তারপর আলহামদুলিল্লাহ বেঁচে আছে। স্ট্রোক করার পরে ওনার কি কি প্রবলেম আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তবে ওনার মুখ থেকে ওনার প্রবলেমটা আমরা শোনার চেষ্টা করবো আর কি। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন।
আচ্ছা, আপনার কি কি প্রবলেম হয়েছে একটু বলেন তো।
স্ট্রোক করার পরে পুরো অবশ হয়ে গেছে, পুরো বাম সাইড অবশ হয়ে গেছে। প্রথম গেলে বাম সাইড অবশ হয়েছে, অবশ হওয়ার পরে এরপরে আবার ভালো হয়ে গেছে। আবার ভালো হওয়ার পরে আবার স্ট্রোক করে আবার অবশ।
আচ্ছা, এই যে হাসার কারণটা, এটাও কিন্তু একটা ওনার প্রবলেম। হ্যাঁ, ওই যে মাথার মেন্টালি একটা প্রবলেম হয়ে গেছে, যা ওই যে এখানকার যারা স্থানীয় যারা আছে, যে মানে প্রতিবেশী যারা আছে, তাদের মুখ থেকে শোনা। তো তারপর আচ্ছা, ওনার মুখ থেকে আমরা না শুনে ওনার স্ত্রীর মুখ থেকে আমরা শুনি। হ্যাঁ, আপনার নাম কি?
আমার নাম মিস ফাতেমা আক্তার।
হ্যাঁ, দাঁড়াও।
ফাতেমা।
মিস ফাতেমা। আচ্ছা, আপনার হাজবেন্ডের কি কি প্রবলেম একটু বলেন তো।
আমার হাজবেন্ড প্রথমে স্ট্রোক করছে, স্ট্রোক করার পরে থেকে ওরে চিকিৎসা করছি, চালাইছি, সবকিছু ওষুধ বড়ি খাওয়াইছি, ঠিক করছি, করার পরে যায় চলছে, কয়েক মাস চলছে, চলার পরে থেকে আবার স্ট্রোক করছে, করার পরে যাক আবারও দেশবাসীর থেকে সাহায্য সহায়তা চাইছি, দিছে, চলছি। তৃতীয়বার স্ট্রোক করার পর থেকে একটা মানুষকে আরেকজনের থেকে কেন চায়, শরম তো। এরপর সারপর তো দিছে, দেশবাসী দিছে, চলতে পারি নাই। তখন আমার ছোট ছোট বাচ্চা, এই বাচ্চাগুলো নিয়ে আমি কি করব, কোনো জায়গায় চলতে পারতাছি না। তখন আমি শহরে নিয়ে আইছি আমার স্বামীরে, নিয়ে আইয়া স্বামীরে ঘরে রেখে যায়, ছোট বাচ্চা ঘরে রাইখা যায়, নিজে বাসা বাড়ি কাজ করে খাই আরি। এখন চিকিৎসা করতাম বিলা জামাইরে পারতাছি না। কেন চিকিৎসা করতে পারছি না? আমি বাচ্চা সংসার চালাম না ঘর ভাড়া দেমু না ছোট বাচ্চা করে চামু, এই জন্য আমি কিছু করতে পারতাছি না। এই জন্য ওষুধ বড়ি আমি খাওয়াইতে পারি নাই। তো এইভাবে এখন পইরা রইছি আর কি করব।
আচ্ছা, দেশবাসীর কাছে কি বলতেছেন এখন বর্তমানে?
দেশবাসীর কাছে চাইতেছি আমি যে আমার স্বামী সুস্থ হোক, আমার স্বামীর কিছু যে সবাই যে সাহায্য সহায়তা করে, হাত ফাড়ি ভালো হইলে আমার স্বামী সাহায্য সহায়তা করলে ভালো হয়ে গেলে আবার আমার স্বামী নতুন করে বাঁচতে চাইলে ও যে কোনো জিনিস কাম করে খাইতে পারবে, হাতে ধরতে পারবে, চলতে পারবে, ওর মন মতন ও চলতে পারবে। আমি দেশবাসীর থেকে এটা চাইতেছি।
আচ্ছা, আপনার স্বামী কতবার স্ট্রোক করছিল?
আমার স্বামী করছে এই লইয়া তিনবার হয়েছে স্ট্রোক করা, আর সেদিনকা মালিশ করলে এটা চারবার হয়েছে।
আচ্ছা, চারবার স্ট্রোক করছে।
জি।
এখন বর্তমানে কি কি প্রবলেম দেখা দিতেছে?
মানে বেশি প্রবলেম দিয়েছে, যেমন স্ট্রোক করছে তখন আমি গেছি আরই, এই যে কি হাসপাতালের নাম আপনারা মনে পড়তে পারবেন, এই হাসপাতালে গেছি, গেছি রে আনো চিকিৎসা করলাম, চিকিৎসা করলাম, হচ্ছে কইছে হাতের রগের সমস্যা, হাতে রগ বইয়া গেছে গা, এরপরে আপনার মাথার পুরা সাইড গেছে গা, এক সাইড একটু ভালো আছে, এটাও কোন সময় কি হয়ে যায় কখন কোন জানে।
আচ্ছা, যাই হোক।
তখন ডাক্তার বলছে যে আপনার জামাইয়ের চিকিৎসা করতে গেলে অনেক টাকা লাগবে, ইয়ে করতে হবে। তখন আমি বলছি যে আমি এত টাকা আমি পাবো না, আপনার যে কথা বলতেছেন ১ লাখও লাগতে পারে, ২ লাখও লাগতে পারে। আমি তো ধরতে গেলাম ১০ টাকাও আনতে পারবো না।
হুম।
এ কথা কোন ডাক্তারের কথা তাহলে কি করবেন? তাহলে আস্তে আস্তে ওষুধ বড়ি খাওয়ান। আমি কই এখন আমি ওষুধ নিতে পারবো, কালকে আমি নিয়ে আবার খাওয়াইতে পারবো না। না খাওয়াইতে তাহলে এটা আপনার কপালের দোষ, আর কি করবেন?
আচ্ছা, ওটা কি আপনার সন্তান? একটু দেখাও তো।
এটা আমার ছোট দুধের বাচ্চা।
আচ্ছা, ছোট না?
জি।
আচ্ছা, যাই হোক, এই যে এখন এই এলাকাবাসী যেটা বললো আপনার স্বামী নাকি নামাজের মধ্যে হাসে।
হ্যাঁ, আমার এই যে এখন আপনারা বসে রয়েছেন দেখছেন না, কত ভিডিও করতেন গেছেন তো, ও কথা কইতে পারে না।
হুম।
ধরেন হ্যাঁ, নামাজে গেল হাসে, কথা বলতে কেউ সাথে কথা বলতে হাসা, সারাদিন তো আছেই, একটা পর একটা কপ কপ করতে থাকে।
কথা বলতে পারলে হাসে দেয় নাকি?
মাথার সমস্যা হয়ে যাওয়ার থেকে এই অবস্থান আরো বেশি করতেছে।
হ্যাঁ, হ্যাঁ। এটা কি ট্রিটমেন্ট হবে, মানে চিকিৎসা হবে এটার?
এটা ট্রিটমেন্ট হবে, ডাক্তার বলছে যদি আমি টাকা ঢালতে পারি তখন হবে।
হ্যাঁ।
তো আমি তো এত টাকা নিতে পারবো না, আমি এত টাকার ওজন আমি তো করতে আলগাইতে পারতাছি না, এই জন্য আমি ট্রিটমেন্ট করতে পারছি না।
আচ্ছা, আপনাদের কি বিকাশ নাম্বার আছে?
আমাদের বিকাশ নাম্বার আছে।
আছে, বলতে পারবেন?
হ্যাঁ,
যাই হোক, উনি ওনার মুখ থেকে ওনার নাম্বারটা বলতে পারতেছে না, ওনার প্রতিবেশী একজন আছে, উনি মুখস্থ আছে মনে হয় আপনার নাম্বারটা না?
হ্যাঁ, নাম্বারটা মুখস্থ আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলেন তো মুখ থেকে।
01887275898।
যে নাম্বারটা বলছে এটা কি আপনাদের নাম্বার?
এটা আমার বিকাশ নাম্বার, এটা আমার সিম।
আচ্ছা, এখন আপনাকে মানুষ কল করলে আপনাকে পাবে তো না?
হ্যাঁ, আমার যে সময় কল করে সময় আমার পাইবে আমার কাছে।
আচ্ছা, প্রিয় দর্শক, আপনারা যে যা পারেন আল্লাহর ওয়াস্তে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করেন, ওনার ট্রিটমেন্টের প্রয়োজন। আপনারা আমরা যা ভিডিওতে আমরা যা বললাম আপনাদেরকে, আসলে আমরা সত্যিটা আমরা ভেরিফাই করছিলাম, ভেরিফাই করে আমরা এখানে এসেছি। তো আপনার যে নাম্বারটা দিয়েছে এই নাম্বার আপনারা সাহায্য সহযোগিতা করেন, আর সাহায্য সহযোগিতা করতে না পারলে আজকের ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।